আপনার বক্তব্যটা কোথাও গিয়ে যাচ্ছে যে কোনো এক নির্দিষ্ট সংস্থা তারা তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য যখন রাস্তা ব্যবহার করছে তখন ফাইন হচ্ছে নি দিনের পর দিন, আর যখন সাধারণ মানুষ মাত্র 5-6 মিনিটের জন্য রাস্তা ব্যবহার করছে তখন ফাইন হচ্ছে।
হ্যাঁ। না না, ফাইন হয়ে যাচ্ছে।
হ্যালো।
হ্যালো, এটা Medinipur 24x7?
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 বলছি, বলুন।
হ্যাঁ, আমি আপনাদের এই গ্রুপে আমি একটা video পাঠাচ্ছি, তো যেটা একটু খতিয়ে দেখেন, যেটা রাস্তা বিষয়ে আর কি।
আচ্ছা, কিসের?
ঘাটাল পাঁশকুড়া রোডে একটা লজ আছে, তো সেখানটা আমি ব্যক্তিগত কিনা জানি না, ওনার রাস্তা পর্যন্ত জায়গা কিনা জানি না।
আচ্ছা
তো লজটা করেছে সেখানে রাস্তা পর্যন্ত টাইল বসিয়ে এবং ব্যারিকেড করে রেখেছে, যেটা সাধারণ মানুষের নিত্যযাত্রীদের খুবই অসুবিধে, হ্যাঁ, পথ দুর্ঘটনা হচ্ছে।
আচ্ছা।
তো ওনার ব্যক্তিগত মালিকানা হলে ঠিক আছে, কিন্তু যদি ব্যক্তিগত মালিকানা হয়, রাস্তার মধ্যে এভাবে এরকম টাইল বসিয়ে দিয়ে আবার ব্যারিকেড করে রেখেছে, সেটা খুব বাজে জিনিস।
মানে বিষয়টা বলছেন যে প্রশাসনের কোনো তৎপরতা নেই বলছেন।
না, প্রশাসনের তৎপরতা নেই। প্রশাসন তো আমি দেখুন এই নিত্য যাত্রী, আমার ঘাটাল পাঁশকুড়া রোডে নিত্য আমি যাতায়াত করি। আমি বারবার আমি দেখেছি, আবার শুনতেও পাই যে ঘাটালে পাঁশকুড়া রোডে যে গৌড়া বাস স্ট্যান্ড আছে, ওখানে একটা মানুষ, সাধারণ মানুষ যদি একটা চপ কিনতে যায়, ধরুন চপের দাম 7 টাকা দাম, কিন্তু হঠাৎ করে পুলিশ এসে সেখানে গাড়িটা রেখেছে বলে, মোটর সাইকেলটা রেখেছে বলে তার ফাইন কেটে দেয় 500 টাকা। তাহলে একটা চপ কেনার দাম হলো কত? একটা চপের দাম হলো 507 টাকা। হ্যাঁ, তো যদি প্রশাসন যদি উদাসীন হয় তাহলে এটা খুব বাজে জিনিস। প্রশাসন অন্যভাবে মানুষকে নাজেহাল করছে, হ্যাঁ, ট্রাফিক রুলের মাধ্যমে ফাইন কাটছে, কিন্তু এই যে একটা যে প্রতিষ্ঠান, যেটা কোনো ব্যবসা করতে খাচ্ছেন উনি, ওই আপনার তিরুপতি লজ গেস্ট হাউস, তো সেখানে একটা একদম রোড পর্যন্ত সে টাইল বসিয়ে দিয়ে।
আচ্ছা। হুম। মানে আপনি আপনি এখন চাইছেনটা কি, যে মানে পুরো বিষয়টা আমরা যেন জনসমক্ষে জনসমক্ষে তুলে ধরি বিষয়টা।
না, আমি চাইছি, হ্যাঁ হ্যাঁ, জনসমক্ষে তুলে ধরুন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। হয়তো স্থানীয় পঞ্চায়েতও আছে বা এলাকাবাসী আছে, কেউ কিছু হয়তো বলছে না বা নোটিফাই করছে না।
হ্যাঁ।
তো আমাকে এটা দৃষ্টিকোণ থেকে দেখলাম, তো এইটা যেহেতু নিত্যদিন ঘাটাল পাঁশকুড়ার তো অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে।
আচ্ছা।
তো আবার যখন এই এখন ধরুন একটা পিক সিজন হচ্ছে, বিয়েবাড়ির সিজন, অঘ্রাণ মাস, এই সময় যখন লজে অনুষ্ঠান হয়, আরও গ্যাদারিং হয় এবং তারা রাস্তা পর্যন্ত কিন্তু ব্যারিকেড করে কভার করে নেয়।
হুম।
তো উনি আমরা ওনার জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান চালাক ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষকে এভাবে হ্যারাস করে রাস্তা দখল করে।
মানে আপনার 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 বক্তব্যটা কোথাও গিয়ে যাচ্ছে যে কোনো এক নির্দিষ্ট সংস্থা তারা তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য যখন রাস্তা ব্যবহার করছে তখন ফাইন হচ্ছে নি দিনের পর দিন, আর যখন সাধারণ মানুষ মাত্র 5-6 মিনিটের জন্য রাস্তা ব্যবহার করছে তখন ফাইন হচ্ছে।
হ্যাঁ, না না, ফাইন হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা বলতে চাইছি।
এই এই বিষয়টা বলতে চাইছেন।
আমি প্রশাসনের, আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আচ্ছা, আপনার আপনার নাম পরিচয়?
না, নামটা কি আছে, নামটা কিছু এসে যায় না, আপনার সে বিষয়টাই আপনাকে বললাম, নামে কিছু এসে যায় না। হ্যাঁ, তো
আপনি আপনি কি দাসপুরেরই বাসিন্দা?
না, আমি এই, হ্যাঁ, আমি দাসপুরেরই বাসিন্দা, কিন্তু আমার একটা ব্যবসা আছে যেটা আমি নিত্য যাতায়াত করি, ঘাটাল পর্যন্ত যাতায়াত করি নিত্য।
আচ্ছা আচ্ছা।
আমি একটা ব্যবসায়ী, আমি ঘাটাল পর্যন্ত প্রতিদিন যাতায়াত, খুকুড়দহ থেকে ঘাটাল পর্যন্ত যাতায়াত করি, তার মধ্যেই আমার ব্যবসা আছে।
হুম।
তো আপনি যদি একটু আমাদের নিউজের মাধ্যমে এই বিষয়টি তুলে ধরেন, খুবই ভালো হয়।